সাহাবায়ে কেরামের অনুসরণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত সেই সুন্নাত বোঝার চেষ্টা করেছেন সুন্নাত মেনে নেওয়ার চেষ্টা করেছেন এরাই হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল এরাই হচ্ছে সুন্নি মুসলমান হাজিরিন আমরা অত্যন্ত সৌভাগ্যবান বিশেষ করে এই ভারত উপমহাদেশে অন্যতম এক রত্ন আল্লাহ রব্বুল এই ভারত উপমহাদেশের অধিবাসীদের জন্য নেমত হিসেবে তার মকবুল যে ওলিকে পৃথিবীতে পাঠিয়েছিলেন জামানার মোজাদ্দিদ আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমাতুল্লাহ আলহি আল্লাহর বলি আহলে সন্ন্যত জামাতের আকিদার বয়ান দিয়া মানুষকে এই আকিদার শিখাই দিয়ে গেছেন আহলে সুন্নতল জামাতের আকিদার গুরুত্ব মানুষের সামনে তুলে ধরেছেন আহলে সুন্নতল জামাতের আকিদার উপর মানুষ তার জীবনটাকে যেন প্রতিষ্ঠিত করতে পারে এই ব্যাপারে সারাটা জীবন তাকিদ দিয়ে গেছেন আল্লাহর বলির ও শিলায় আল্লাহর বলির ও শিলায় আহলে সুন্নতল জামাতের আকিদার সেই পরিচয় আমরা জানতে পেরেছি বুঝতে পেরেছি এবং এই আকিদার উপর আমাদের আমাদের জীবনটাকে পরিচালিত করার সেই উৎসাহ আমরা পেয়েছি দিক নির্দেশনা পেয়েছি আল্লাহর বলির উত্তম যা যা যেন পাক তাকে দান করেন আমিন একটা কথা আমাদের মাথায় রাখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই তথ্য জানিয়ে দিয়েছেন যে মুসলমান হলেই সব মুসলমান কিন্তু জান্নাতি মুসলমান হয় না হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ ফরমান যে বনি ইসরায়েল যারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল ও সাতাফতারেকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈন বিল্লাহ ও চিরেই আমার উম্মত আখেরি জামানার নবীর উম্মতের কি নাম ইহুদি না খ্রিস্টান না মুসলমান কি বলেন মুসলমান তা আল্লাহর নবীজি এরশাদ করছে যে ও চিরেই আমার উম্মত মুসলমান এরা বিভক্ত হবে তিহাত্তর দলে এদের মধ্যে একটিমাত্র দল ছাড়া বাকি সকলেই হবে যাহার নামে ইহাদি শরীফ থেকে স্পষ্ট হয়ে গেছে মুসলমান হইলেই সব মুসলমান কিন্তু জান্নাতি হয় না এখন জান্নাতি মুসলমান কারা সাহাবাই কেরাম হাবিব সাল্লাহ আলহিমের খেদমতে জানতে চেয়েছেন নবীজি জবাব দিয়েছেন মা আনা আলাইহি ও আসহাবি যেই সমস্ত মুসলমান আমি নবীর পথ মত আমার আদর্শ এবং আমার সাহবায়কে আমার আদর্শের উপর অবিচল থাকবে এই আদর্শ অনুসরণ করে চলবে এরাই হচ্ছে নাজাদ প্রাপ্ত মুসলমান এরাই হচ্ছে জান্নাতি মুসলমান আর যারা মন গড়া নিজ নিজ এক একটা পথ মত তৈরি করে মুসলমান এই সাইনবোর্ড ব্যবহার করবে কিন্তু যেই পথগুলো তারা আবিষ্কার করবে এই পথগুলো সম্পূর্ণ নিজস্ব তাদের মন গড়া এরা নাম মুসলমান ব্যবহার করতে পারে নাম তাদের মুসলমান থাকতে পারে কিন্তু এরা এরা সবাই কি কি তো কথা কথা বলতে গেলে অনেক নার এই জান্নাতি মুসলমান যারা আল্লাহর নবী ইসলাম যাদের পরিচয় দিলেন যে আমি নবীর পথ এবং মতের উপর যারা আমার সাহবাই কেরামের পথ এবং মতের উপর যারা এরাই হচ্ছে জান্নাতি মুসলমান হাদিস শরীফের ব্যাখ্যার মধ্যে এসেছে এরাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত এই আহলে সুন্নতটা আসলো কোর থেকে যে আমরা সুন্নি বলি সুন্নি মুসলমান সুন্নি মহাসম্মেলন এগুলো আসল কোর থেকে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে যারা চলেন তারাই হচ্ছেন সুন্নি মুসলমান অনুসরণ করি এই কারণে নবীর সুন্নত এবং সাহাবায় কেরামকে আদর্শ বিশ্বাস করে সত্যের মাপকাঠি ইমানের মাপকাঠি বিশ্বাস করে যেই সমস্ত মুসলমান তাদের জীবনটাকে গঠন করেন তাদের জীবন পরিচালনা করেন এরাই হচ্ছে সুন্নি মুসলমান এরাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত তাইলে এখানে একটা কথা আমি আপনাদের কাছে জানতে চাই আমরা আমরা আহলে সুন্নত তা আহলে হাদিস আরো জুড়ে বলেন আহলে সুন্নত না হলে হাদিস পাইতে হলে জাহান নামের আগুন থেকে নাজাদ পাইতে হলে জান্নাতি মুসলমান হইতে হলে আহলে লাগবে আহলে হাদিস হওয়া লাগবে আহলে সুন্নত হওয়া লাগবে নাজাত পাইতে হলে সাহাবাহামের যে দল আল্লাহ রব্বুল আলমী আল্লাহর হাবিব সাল্লিম যাদেরকে হেদায়েতের মাপ হিসেবে উম্মতের কাছে পরিচিত করে দিয়ে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান আল্লাহর নবীর সাহাবায়ে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন তোমরা তো সেই সমস্ত মানুষ যাদের অন্তরকে অন্তরের মধ্যে আল্লাহ রবুল আলমিন ইমানকে প্রিয় করে দিয়েছেন ইমানের সৌন্দর্যে তোমাদের কল্পগুলোকে অন্তরগুলোকে সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন এবং যত পাপাচারিতা আছে সমস্ত পাপাচারিতা তোমাদের কাছে অপ্রিয় করে দিয়েছেন সাহাবাই কেরামের প্রশংসায় আল্লাহ রব্বুল আলমিন এই যে কথাগুলো এখানে উল্লেখ করলেন প্রমাণ হয় আল্লাহর নবীন সাহাবাইকার আল্লাহর নবী সাহাবায় কেরাম জেনে শুনে কোনো পাপাচারিতার দিকে কোনো দিন যান নাই এই কারণে সার্টিফিকেটটাও পেয়েছেন আল্লাহ আল্লাহর আলম তাদের উপর সন্তুষ্ট তো এই যে সুন্নি মুসলমান মুসলমান আমি প্রথম যেই কথা দিয়া শুরু করেছিলাম যে মুসলমান হইলেই কিন্তু জান্নাতি হয় না মুসলমান হইলেই জান্নাতি হয় না মুসলমান জান্নাতের পথ থেকে যারা দূরে সরে যায় জান্নাতের পথ যারা বর্জন করে চলে এই পথটা তারা কোথায় পায় যে নিজেরা আবিষ্কার করে এই পথটা আবিষ্কার করে কিভাবে কোরআনে করিম ব্যবহার করে আল্লাহ রবি সাল্লাহ সময় সুন্নত ব্যবহার করে হাদিস শরীফ ব্যবহার করে কিন্তু কোরআন আর হাদিসের মূল মর্ম যেটা আছে সেই মূল মর্মটা তারা অনুধাবন করতেও পারে না বরং এই ক্ষেত্রে তাদের নিজস্ব মন গড়া কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এই ব্যাখ্যা বিশ্লেষণ দিয়া তারা কোরআন হাদিস বোঝার চেষ্টা করেছে যার কারণে যত মত তত পথ যত মত তত পথ এই নতুন নতুন পথ এগুলো সূচনা হয়েছে ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখি প্রাচীন কালে মুসলমানের এক দল ছিল যাদের মসজিদ ছিল যাদের ইমাম ছিল যাদের নামাজ ছিল যাদের কোরআন তেলাওত ছিল যাদের কালিমা ছিল লা ইলাহা ইহু মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহম আচ্ছা বলুন তো এই পর্যন্ত আমি যা বললাম কোন মানুষের এগুলো যদি থাকে তাহলে তাদেরকে আমরা কি বলবো মুসলমান মসজিদ আছে মসজিদ তো মুসলমানের উপাসনালয় ইমাম আছে মসজিদের মিনারায় আজান হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা তো মুসলমানের কলিবা সব ঠিক আছে কিন্তু এই লোকগুলো যদি বলে যে মানুষ যা করে মানুষের কোন কাজের জন্যে মানুষ দায়ী নয় মানুষ যদি কোন পাপ কাজও করে পাপ কাজের জন্য জন্য মানুষকে দায়ী করা যাবে না মানুষ কোন পাপ কাজ করলেও পাপ কাজের জন্য মানুষকে দায়ী করা যাবে না কেন যাবে না যে তাদের আকিদা হলো তাদের আকীদা হলো আল্লাহ খালিক কুল্লি শাই আল্লাহ হচ্ছেন সব বিষয়ের সৃষ্টিকর্তা সবকিছুর সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়ে থাকেন তাহলে যে লোকটা পাপ কাজ করতেছে সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ সেই পাপ কাজের শক্তির সৃষ্টিকর্তাকে আল্লাহ তো আল্লাহ তাদের কথা তাদের আকিদা হলো যেহেতু কোরআনে করিমের এই আয়াত প্রমাণ করতেছে যে আল্লাহ হচ্ছেন সব কিছুর সৃষ্টিকর্তা সুতরাং পাপী ব্যক্তির পাপাচারিতার সৃষ্টিকর্তাও আল্লাহ যেহেতু আল্লাহ এই কাজটা সৃষ্টি করেছেন সৃষ্টি না করলে একজন মানুষ এই কাজ করতে পারত না সুতরাং পাপ কাজের তাহলে দায়ী কে এরা তো সমস্ত পাপের দায়বার আল্লাহর উপর চাপিয়ে দিচ্ছে এরা কিন্তু মুসলমান এরা কি আপনারা বলুন এই যদি আকিদা হয় যে মানুষের কোন নাই পাপাচারিতার দায়ভার ভার সম্পূর্ণরূপে আল্লাহ সরাসরি কোরআন হাদিস বিরোধী এই আকিদা এরাও তো মুসলমান এদের নাম ছিল এদের ফিরকার নাম ছিল জাবরিয়া ফিরকার নাম কি ছিল জাবরিয়া আরেকটা দল হচ্ছে কি তাদের নাম হলো কাদ্রিয়া মনে রাখবেন আর দুইটা শব্দ কিন্তু আলাদা আমাদের দেশে কিছু কিছু লোক আছে নামের শেষে কাদ্রি ব্যবহার করে সে বুঝতেই না এই কাদ্রি ব্যবহার করা তার কতটুকু শুদ্ধ হচ্ছে এবং এর মাধ্যমে সে নিজের কি পরিচয় তুলে ধরতেছে কাদ্রি হলো বিভ্রান্ত সেই ফিরকা ফিরকায় কাদরিয়া অথচ এই লোকগুলো নামের শেষে কাদ্রি ব্যবহার করে বুঝেই না যে শব্দটা যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহির সেই তরিকার দিকে নিষ্পদ করে যদি এই শব্দ ব্যবহার করা হয় তাহলে শব্দটা হবে কাদেরি কাদেরি তো যাই হোক কদরিয়া সম্প্রদায় এ কদরিয়া সম্প্রদায় জবরিয়াদের ঠিক উল্টা এরাও কোরআনে করিমের আয়াত ব্যবহার করেছে কোরআনে করিমের আয়াত ব্যবহার করে তারা দলিল দিয়ে বলতেছে যে একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা মানুষ নিজে একজন মানুষের কাজের সৃষ্টিকর্তা সে কি নিজে এই কথা বলার মাধ্যমে এরা কিন্তু শিরিক করেছে সৃষ্টিকর্তা একজন সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই এই মখলুক যেই হোক যাই হোক মানুষের কোন আমল হোক মানুষের বুদ্ধি হোক আসমান হোক জমিন হোক সব কিছুর সৃষ্টিকর্তা কয়জন একজন তো এই কদ্রিয়া এরা যে বলে যে মানুষ তার নিজের কাজের সৃষ্টিকর্তা এই কথা বলার মাধ্যমেও কিন্তু তারা মুশ্রিক হয়ে গেছে তারাও কিন্তু মুসলমান তাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরও তাদেরও মসজিদ ছিল তাদেরও ইমাম ছিলেন মুয়াজিন ছিলেন তাদের মসজিদে আজান হইতো তারাও কোরআনে করিম তেলাওয়াত করতেন তারাও জিকির রাস্কার করতেন সব ঠিক আছে কিন্তু এমন যে হাদিস বিরোধী হওয়ার কারণে এরা গোমরা হয়ে গেছে এরা জাহান্নাবী হয়ে গেছে হাজিরিন আমরা যদি ঠিক এইভাবে চিন্তা করতে থাকি একদম কেয়ামতের আগের একটা কথা রসলে পাক সাল গায়েবের খবর ওয়ালা নবী আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আমার উন্মতের শেষের দিকে শেষের দিকে এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি থাকবে মানুষ আপনারা বলুন মসজিদে কারা যায় ইহুদি যায় না খ্রিস্টান যায় না বৌদ্ধ যায় না মুসলমান যায় মুসলমানের ইবাদত খানা মুসল্লিতে ভরপুর থাকবে বাস এটা তো বড় সুন্দর কথা অথচ আল্লাহ নবী এর শেষে যে কথাটা বললেন যে মুসলমান মসজিদ ভর্তি থাকবে এদের মধ্যে একজনের ইমান থাকবে না সবাই থাকবে বেঈমান তাহলে আমরা কি বুঝলাম মুসলমান হইলেই সব মুসলমান কিন্তু জান্নাতি হয় না জান্নাতে মুসলমানের নাম সুন্নি মুসলমান জান্নাতে মুসলমানের নাম কি সুন্নি মুসলমান যারা আল্লাহর নবী সাল্লাহ ইসলামের সুন্নতের অনুসরণ করেন যারা সাহাবাই কেরামের সুন্নতের অনুসরণ করেন এবং আল্লাহর নবী সাল্লাহ ইসলাম বড় তাকিদ দিয়া একটা হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন আলাইকুম বিসুন্নতি সুন্ন্যাতিল হোলাফাইর রস ডিনাল ব্যাহদি জিন তামার সাকু বিহা, ওয়াদদু আলাই হাবেন নাওয়া আজিস। আমার অম্মতেরা। সময় তো আসবে। এমন সময় আসতে পারে। যখন তোমরা কোনো বিষয়ের মধ্যে দিধা বিভক্তি দেখতে পারো সেই সময় তোমরা কি করবে আলাই কুম বিশুন্্যাতি। এর মধ্যে আমার সুন্্যত কি আছে। তোমরা সেইটা তালাশ করে এর অনুসরণ করতে শুরু করবে ও এবং খোলাফায় রাশিদিন যারা পথের পথিক সেই সমস্ত খোলাফায়ে রাশিদিনের যে পথ সেই পথের অনুসরণ করে তোমরা চলবে দ্বিধাবিভক্তি আমাদের সমাজে আছে কি নাই কত বিষয় বলবো বলেন মুসলমানের কেউ কেউ ও অস্বীকার করে আবার আমরা কেউ কেউ সাফাত বিশ্বাস করি ওসিলা নেওয়া মুসলমানের কেউ কেউ অস্বীকার করে এমন কি বলতে বলতে শিরি কো ফতোয়া দেয় আবার আমরা কেউ এই অসিলা এটা কি স্বীকার করে নেই এই ওসিলার সত্যতা আমরা স্বীকার করে নেই মুসলমানের একদল বলে যে তারাবির নামাজ আট রাকাত আরো কেউ বলে বারোটা কাত কেউ বলে ষোলো রাকাত আর একদল বলি আমরা বিশ রাকাত দ্বিধা বক্তি আছে কি নাই আছে কি নেই মুসলমানের একদল বলে যে নামাই তুয়ানুসল্লি আলিল্লাহ রাকাতাই সালাতিল এইভাবে নামাজের নিয়তের কথা জবান দিয়া উচ্চারণ করা এটা বেদাত এটা করলে গুনা হবে আর আরেক দল মানুষ আমরা সেই ছোট্টবেলায় মক্তবের মক্তবের মধ্যে উস্তাদের কাছে যখন নামাজ শিক্ষা করি তখন উস্তাদ আমাদেরকে নামাজের নিয়ত শিখাই দিয়েছেন এইভাবে নামাই তো আনুসল্লি আলিল্লাহ রাকাতাই সালাতিল অথবা আরবা আরবা রাকাত সালাতিল এশাই ফরদুল্লাহ ইত্যাদি হাজির কেরাম তো আপনারা বলুন কিতাবী ভক্তি আছে কি নেই আছে তো এই ক্ষেত্রে আমরা কোন পথে যাব কোন দিকে যাব কোন দিকে যাব যেহেতু স্পষ্ট করে দিয়ে এই কথাটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন উম্মতের মধ্যে আমার বিভক্তি হবে নবীজি আল্লাহ রব আলমিনের দরবারে উম্মতের ব্যাপারে কিছু দাবি পেশ করেছিলেন সব দাবি আল্লাহ রব্বুল আলমিন কবুল করেছেন কিন্তু একটা দাবি কবুল করেন নাই সেই দাবিটা কি ছিল আল্লাহ নবী আল্লাহ আল্লাহরবুল আলমিনের দরবারে দাবি করেছিলেন যে আয় আল্লাহ আমার উম্মতের মধ্যে কোনো বিভক্তি যেন না থাকে উম্মত যেন এক হয়ে চলতে পারে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবের এই দাবির প্রেক্ষিতে জবাব দিলেন বন্ধু দাবি যা করেছেন সবই তো আমি কবুল করেছি কিন্তু এই দাবিটা আমি কবুল করলাম না কারণ এখানেই ইমানের পরীক্ষা আছে এখানে কি আছে ইমানের পরীক্ষা আছে আপনারা বলুন সব মানুষ যদি সেই সবাই যদি আশিকের রসুল হয়ে যায় সবাই যদি রসুল আর সাহাবাই কেরামের সুন্নতের অনুসারী হয়ে যায় তাহলে এই কেমত কি সংগঠিত হবে কেমত সংগঠিত হবে এখানে হচ্ছে ইমানের পরীক্ষা এই যে কিছু লোক কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করে নতুন নতুন পথ এগুলো আবিষ্কার করে আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম একদিন লম্বা করে সোজা একটা রেখা আঁকলেন এর ডান দিকে আরো কিছু রেখা আঁকলেন বাম দিকে আরো কিছু রেখা এই ডানে এবং বায়ে সব রেখা আঁকার পর মাসখানার সুজা রেখা এই সুজা রেখাটা দেখাইয়া বললেন যে এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম ওয়া আনহাজা সিরাতি মুস্তাকিমান ফাততাবিহু কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে জানিয়ে দিলেন যে এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম তোমরা এই পথের অনুসরণ করো ওয়ালা তাততাবু সুবুলা এই পথের পাশাপাশি আরো নানান পথ তোমাদের সামনে আসবে ওই পথগুলোর অনুসরণ তোমরা করতে যেও না তাহলে ওই আশেপাশের আঁকা বাঁকা অনুসরণ যদি তোমরা করো তাহলে সিরাতে মুস্তাকিম থেকে তোমাদেরকে তারা বিপদগামী করে ফেলবে বিপদগামী করে ফেলবে বিভ্রান্ত করে ফেলবে রসলেবাকাল্লাম সুজা একটা রেখা টান দিয়া দেখাইলেন এরপরে ডানে কিছু রেখা বামে কিছু রেখা দেখাইয়া বললেন যে মাঝখানের একটা রেখা ডানে যতগুলো পথ আছে এই পথগুলো হলো পথগুলো অনুসরণ না করার জন্য আল্লাহ রব্বুল আলমের নিষেধাজ্ঞা জারি করেছেন বলা তার সুবুলা ওই এই সিরাতে বস্তাকিম বাদ দিয়া আশেপাশের যে পথগুলো আছে এই পথের অনুসরণ তোমরা করবে না এই সুজা পথের পথিক যারা ছিলেন আল্লাহর নবীর উম্মতের মধ্যে সর্বাগ্রে তারা হলেন আল্লাহর নবীর সাহাবায় কেরাম এবং যেই সাহাবায় কেরামকে আল্লাহর আল্লাহ রব্বুল্লা আলমিন তাদের সত্যতার কথা ন্যায় পরায়ণতার কথা এবং হক পথে তাদের যে অধম্য উৎসাহ আগ্রহ পাপাচারিতার প্রতি তাদের যে ঘৃণা অনীহা এই বিষয়গুলো জানিয়ে দিলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইহি এই সাহাবায়ে কেরামকে অনুসরণ করার জন্য উম্মদকে তাকীদ দিয়ে গেলেন এই সাহাবায়ে কেরাম এই সুজা অনুসরণ করেছেন ওয়া আনহাজা সিরাতি মুস্তাকিমান ফাততাবিহু আর এই সাহাবায়ে কেরামকে আদর্শ বিশ্বাস করে আদর্শ মেনে নিয়ে যেই সমস্ত মানুষ সাহাবায়ে কেরামের অনুসরণ করে কোরআন বোঝার চেষ্টা করেছেন কোরআনের উপর কোরআনে করিমের উপর আমল করার চেষ্টা করেছেন চাহাবাই কেরামের অনুসরণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামের যে সুন্নত সেই সুন্নত বোঝার চেষ্টা করেছেন সুন্নত মেনে নেওয়ার চেষ্টা করেছেন এরাই হচ্ছেন আহলে সুন্নত পল জামাত এরাই হচ্ছে সুন্নি মুসলমান হাজিরিন আমরা অত্যন্ত সৌভাগ্যবান বিশেষ করে এই ভারত উপমহাদেশের অন্যতম এক রত্ন আল্লাহ রব্বুল এই ভারত উপমহাদেশের অধিবাসীদের জন্যে নামত হিসেবে তার মকবুল যে ওলিকে পৃথিবীতে পাঠিয়েছিলেন জামানার মোজাদ্দিন আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমাতুল্লাহ আলহি আল্লাহর বলি আহলে সন্ন্যতল জামাতের আকিদার বয়ান দিয়া মানুষকে এই আকিদার শিখাই দিয়ে গেছেন আহলে সুনতল জামাতের আকিদার গুরুত্ব মানুষের সামনে তুলে ধরেছেন আহলে সুনতল জামাতের আকিদার উপর মানুষ তার জীবনটাকে যেন প্রতিষ্ঠিত করতে পারে এই ব্যাপারে সারাটা জীবন তাকি দিয়ে গেছেন আল্লাহর ও শিলাই আল্লাহর বল শিলায় আহলে সুনতল জামাতের আকিদার সেই পরিচয় আমরা জানতে পেরেছি বুঝতে পেরেছি এবং এই আকিদার উপর আমাদের আমাদের জীবনটাকে পরিচালিত করার সেই উৎসাহ আমরা পেয়েছি দিক নির্দেশনা পেয়েছি আল্লাহর বলির উত্তম যা যা যেন আল্লাহ পাক তাকে দান করেন আমিন এই আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমানদের মধ্যে এই নাজাত দল জান্নাতি মুসলমান যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করেন এই বিষয়টা ব্যাপকভাবে মানুষের সামনে তুলে ধরার জন্য প্রচার করার জন্য প্রকাশ করার জন্য বিশ্লেষণ করার জন্য এই হেতিমগঞ্জে ঐতিহাসিক সুন্নি সম্মেলনের সূচনা হয়েছিল আমরা যদি এই সম্মেলনের ইতিহাসের দিকে তাকাই আমরা দেখি এই সম্মেলনের জন্যে অনেক মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন অনেক মানুষ অনেক সহযোগিতা করেছেন টাকা পয়সা দান করেছেন অনেক মানুষ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন ত্যাগে সেই মানুষের অনেককেই আমরা হারিয়েছি যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন হতিমগঞ্জের সন্নি সম্মেলন আছে কিন্তু সেই মানুষগুলো কবরের বাসিন্দা হয়ে গেছেন আমরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করি তাদের প্রত্যেকের কবরগুলোকে পাক যেন বেহেস্তের বাগান বানিয়ে দেন সবাই বলে আমিন বর্তমানে যারা এই সুন্নি সম্মেলনের মধ্যে আছেন সুন্নি সম্মেলন সুন্নি মহা সম্মেলন বাস্তবায়ন কমিটির সাথে যারা জড়িত আছেন যারা দায়িত্বশীল আছেন এবং যারা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন আর্থিক সহযোগিতা করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে এই মাহফিল আয়োজনের খেদমতে যারা শরিক হচ্ছেন আল্লাহর আলমিন প্রত্যেকের হায়াতের মধ্যে যারা বরকত দেন এবং এই সুন্নি মহাসম্মেলনের উজালা করে দেন সবাই বলি আমিন হাজিরেন কেরাম আমি আর এই কথাটা সামনে নিয়ে যাচ্ছি না শুধু একটা প্রশ্ন আপনাদের খেদমতে রাখতে চাই এই সুন্নি সম্মেলন প্রতি বছর অনুষ্ঠিত হোক এইটা আমরা চাই কি চাই না এর প্রয়োজন আছে কি নাই কি বলেন প্রয়োজন আছে কি নাই সময় যত যাচ্ছে এই ধরনের সন্নি মহাসমেল আয়োজনের প্রয়োজনীয়তা তত বৃদ্ধি পাচ্ছে কারণ ওই যে নানান পথ আর নানান মত আমাদের সামনে চলে আসতেছে এই অনেক পথের ভিড়ে সঠিক পথ কোনটা এইটা মুসলমান যদি জানতে না পারেন তাহলে জান্নাতের পথে তার নিজের জীবনটা তিনি গঠন করতে পারবেন না জান্নাতের পথে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারবেন না হাতের এই তো সামনে রোজার মাস এই যে কামড়া কামড়ি ঠেলাঠেলি শুরু হয়ে যাবে তারাবির নামাজ নিয়ে তারাবিরী নামাজ নিয়ে এই কি হয়ে যাবে ঠেলাঠেলি শুরু হয়ে যাবে মুসলমান আপনি যাবেন কোন দিকে যাবেন কোন দিকে আল্লাহর নবী আমাদেরকে সেই সমাধান দিয়ে গেছেন নীতি আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আলাই কুম্বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা ইরিদিন আল মাহদিন তারাবির নামাদের রাকাতের সংখ্যা নিয়ে তো এখতালাফ এমনকি তারাবির নামাজটা নিয়েও একতেলাফ কেউ বলে যে তারাবির নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই নওয়াজ বলবেন না তারাবির নামাজ না পড়লে কোনো অসুবিধা নাই এই বক্তব্য কিন্তু চলে এসেছে আপনি আট টাকাত আর বিশ টাকা নিয়ে করবেন এরা বলতেছে না পড়লেও কোনো অসুবিধা নাই শেষ এখন এই তারাবির নামাজ নিয়ে যে নানান পথ আর মত আমাদের সামনে আসলো আমরা যাব কোন দিকে এটা তো আমাদের জানতে হবে বুঝতে হবে এই জন্যই সুন্নি মহা সম্মেলন আয়োজনের দরকার আছে সুন্নি মহা সম্মেলন আয়োজনের দরকার আছে হাজিরিনী কেরাম। তো আল্লাহ রব্বুল আলমিন আজকের এই মহাসম্মেলন শুরু থেকে শেষ পর্যন্ত যেন কবুল করেন সবাই বলি আমিন